এই যে আসে আমার মানে চারজন আছে আজকে, তোমরা মানে সবকিছু দেখতে পারবে। আমি আছি, আর এই বন্ধুটা আছে, আর তাছাড়া প্রশান্ত নামে একটা বন্ধু আছে, আর আমার ভাই।
আজকে আকাশ জ্বলছে, কাল সে হবে বৃষ্টি। এ মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে।
সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। চলে আসলাম আজকে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে তোমরা আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আজকে মানে কোথায় এসেছি। আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের বাড়ি, মানে আমার বাড়ি থেকে একটু দূরে একটা হচ্ছে বাগানে এসেছি। মানে কি করতে তোমরা অলরেডি বুঝেই গেছো, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে মানে কি করতে চলেছি। আর কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, কিন্তু জাস্ট ওয়াও লাগছে, কিন্তু দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে আজকে। মানে এত সুন্দর মানে সর্ষে ফুল ফুটেছে তো, মানে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর আজকে কিন্তু আমরা চলে এসেছি পিকনিক করতে, আর শীত কিন্তু পড়ে গেছে অলরেডি। আর শীতের শুরুতেই আমরা চলে এসেছি আজকে পিকনিক করতে। আজকে কিন্তু আমরা পিকনিকটা একটু ইউনিক স্টাইলে করতে চলেছি, তোমরা সব কিছুই বুঝতে পারবে আমরা কি করতে চলেছি। আর আমরা কিন্তু এখন চলে এসেছি কাঠ খুঁজতে, আর পিকনিক আমরা করছি বাড়ি থেকে, মানে শুধু জাস্ট যেগুলো রান্না করতে লাগে সেই সমস্ত নিয়ে এসেছি। আর এখানে এসে কাঠ মাঠ কুড়াবো, তারপরে এখানে এসে আমরা মানে যেটা করছি সেটা রান্না করার জন্য সেই কাঠ খুঁজতে এসেছি। আর সেই জন্য কী করতে হবে, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন কিন্তু কাঠ খুঁজতে এসেছি, দেখতে পাচ্ছ এই কাঠগুলো কিন্তু যে খোঁজা হয়ে গেছে। যে কুল গাছ দেখতে পাচ্ছি, কুল গাছে মানে পুরোনো পুরোনো যেই শুকনো শুকনো ডালগুলো আছে সেই ডাল থেকেই মানে জ্বালানি খুঁজছি আমরা। আর ওইখানে কিন্তু আমার একটা ভাই আছে আর একটা বন্ধু আছে, দেখতে পাচ্ছ এই যে আমার ভাই মানে কাঠ খুঁজছে। আর ওইখানে দেখতে পাচ্ছ আমার একটা বন্ধু কিন্তু আছে। মানে আমরা আজকে চারজন এসেছি, তোমরা সবকিছুই দেখতে পারবে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কিন্তু মানে এখানে কাঠ খুঁজছিলাম, মানে এখন এসেছি এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা বন্ধু মানে এখানে রেখে দেওয়া হয়েছে, মানে যেই জিনিসপত্রগুলো আছে ওকে মানে এখানে পাহাড় দিতে আনা হয়েছে। একটু হাই হ্যালো গাইজ বলে দে একটু।
হাই।
এই যে আসে আমার মানে চারজন আছে আজকে, তোমরা মানে সবকিছু দেখতে পারবে। আমি আছি, আর এই বন্ধুটা আছে, আর তাছাড়া প্রশান্ত নামে একটা বন্ধু আছে, আর আমার ভাইকে তো তোমরা চেনো, মানে ভাইও কিন্তু আছে। চলো এখন মানে আমরা কাঠ খুঁজতে যাবো। আর এই যখন বস্তা নিয়ে নিয়েছি, বস্তার মধ্যে মানে করে কাঠ আনতে হবে। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি।
শোন রে সময় বলছে, সময় এলো সৃষ্টি। আজকে আকাশ জ্বলছে, কাল সে হবে বৃষ্টি। এ মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে, মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন মানে কাঠটার মানে টোকানো হয়ে গেছে। আর আমরা কিন্তু এখন মানে এসে সব গোছাচ্ছি যা যা রান্না করতে যা যা লাগবে। আর এই দেখো এখানে কিন্তু এই যে কি বাড়ছে না, কি বাড়ছে যেন এটা,
তুই বল।
এখানে হচ্ছে বাড়ছে হচ্ছে পেঁয়াজ বাড়ছে আর কাঁচা লঙ্কা, এই যে কিন্তু আদা রসুন বাটাই যে হয়ে গেছে।
পেঁয়াজ পেঁয়াজ।
আর এই যে আমার ভাই, এই যে ভাই কিন্তু হাফ প্যান্ট পরে আছে, দেখো কিন্তু সবাই কিন্তু হাফ প্যান্ট পরে, কিন্তু দেখো আমরা সবাই কিন্তু ফুল প্যান্ট পরে এসেছিলাম।
এই
এখানে মানে সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি টমেটো আছে, মানে সমস্ত কিছু, যে কমলা লেবু কিন্তু আছে, এই যে দেখতে পাচ্ছ কিন্তু এই যে তোমার এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে কমলা লেবু আছে এই যে। আর আজকে কিন্তু পিকনিকটা মানে সেই লেভেলে মজা হচ্ছে। আর এখানে কিন্তু দেখবে একটা নতুন একটা জিনিস, এটা কিন্তু আমরা পোড়াবো, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আমার মাথার থেকে বড়,
এবার
ওটা কাঁচা খেয়ে
দেখো
দেখাস না, দেখাস না,
নে,
দেখতেই পাচ্ছ।
কান দিয়ে দূরে সরা।
এটা কি খাবো আমি? কাঁচা? না না, এটা কাঁচা না, এটা আমরা পুড়িয়ে খাবো। তাছাড়া আর একটা জিনিস আছে তোমরা দেখতে পারবে, এটা হচ্ছে কি যেন ওটা রোস্ট করে, এটা পোড়ানো তো বলে।
ওটা রোস্ট করে খাবো, পুড়িয়ে না, রোস্ট।
এর তো মুখ সবসময় চালু থাকেই। এই যে একটু আগে মানে এখানে দেখতে পাচ্ছ, দাঁড়াও এখানে দেখাচ্ছে তোমাদের, দাঁড়াও।
ওটা রেখে দে না, ওটা বাড়িতে
আর এ কিন্তু দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু এক প্যাকেট এই যে পাঁপড় ছিল, সেই পাঁপড়টা এ একাই কিন্তু হাফ করে দিয়েছে। আমরা মাত্র একটা দুটো করে খেয়েছি, আর এসব হাফ করে দিল। আর এখন কিন্তু কি বলছিস, আর এও খেয়েছে, এও খেয়েছে।
এই মিথ্যা কথা বলবি না কিন্তু, একদম একদম মিথ্যা কথা না।
আমি কিন্তু মাত্র দুটো তিনটে অল্প করে খেয়েছি, আমি কিন্তু কাজ করছিলাম। আর এই দেখো মানে মুখ চালু রয়েছে, মুখ চালু, মুখ খেতেই রয়েছে, খেতেই রয়েছে। যাই এখন আপেল খাচ্ছে, একটু পরে কমলা লেবু খাবে। এখানে কিন্তু যে শসাও আছে দেখতে পাচ্ছি, যে শসাগুলো। চলো তোমাদের সাথে আবার কিছুক্ষণ পরে কথা হচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই যে মশলা এখন তৈরি করা যে হয়ে গেছে। এখন কিন্তু এই চিকেনের সাথে মানে মশলাটা এখন এই যে মাখানো হচ্ছে, দেখতে পাচ্ছ। তারপরে এটাকে মানে হচ্ছে টিনের তলে চাপা দিয়ে তারপরে এটাকে পোড়ানো হবে, তোমরা সব কিছু দেখতে পারবে।
বন্ধুরা লাস্ট অবধি দেখতে থাকো বন্ধুরা, আজকে বিশাল খবর নিয়ে হবে কিন্তু এটা কিন্তু যা হবে না বন্ধুরা, টেস্ট অন্যরকম বন্ধুরা, দেখতে থাকো, মাখন হবে মাখন।
হ্যাঁ,
ও মশলা দিচ্ছে দেখো, ওয়াও একদম জাস্ট ওয়াও। খেলা বন্ধুরা আজকে হবে বন্ধুরা, দেখতে থাকো লাস্ট অব্দি। চলো
আপনি কিছু বলতে চান? এই যে
না বন্ধু এখনো
ওর কাজে রয়েছে এদিকে।
এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এটা এই চিকেনে হচ্ছে এই মশলা মাখানো হয়ে গেছে। এখন এই যে এখানে পোড়ানো হবে, এই লাঠির মধ্যে এভাবে চিকেনটা ঢুকিয়ে দিতে হবে। বা ঢুকে না তোরে।
ঠিক করে ঢুকা না।
কাট করে ঢোকা, কাট করে ক্যাচ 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 ক্যাচ।
দেখতে পাচ্ছ কিন্তু এখন রোস্টের জন্য এই চিকেনটা কিন্তু একদম ঠিকভাবে দিচ্ছে, কিন্তু এটা সেইভাবে ও পাচ্ছে না।
এ দিচ্ছে ওইখানটা আটকে থাকতো।
শেফম্যান তুমি যাও এখানে।
চলে যাও, চলে যাও।
তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে চিকেন দিয়ে তারপর টিনটা দেওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু এই যে আগুন ধরানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মানে খুব সুন্দর কিন্তু আগুন জ্বলছে, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু এখন সবাই আগুন জ্বালানোর জন্য ব্যস্ত আছে। এই যে আমাদের মিঠুন ভাই ফাটাকেষ্ট।
হ্যাঁ বন্ধুরা দেখতে থাকো, লাস্ট অব্দি বহুত ভালো সিন আছে কিন্তু।
আগুনটা কিন্তু বন্ধুরা খুবই সুন্দর ধরেছে, তোমরা দেখতেই পাচ্ছ মানে খুবই সুন্দর দেখো।
বন্ধুরা একটা জিনিস কি, এই যে দেখতে পাচ্ছ শীতকালে এই আগুন জ্বলছে, আমাদের খাওয়ান দাওয়ানোর জন্য একদম একের হবে এখানে।
আর
আবার এই আগুনের যে তাপটা ও একের লেভেলে জাস্ট।
এ ভাই ভাই এই সাইডটা দে, এই সাইডটা, এই পাশটা দে, আমার দে, ওইটা এদিকে দে, এদিকে আমার কাছে দে।
দেখো বন্ধুরা খুব মজা হচ্ছে কিন্তু বন্ধুরা। বাবা আমার কাছে দে।
এই তলে দেখতে পাচ্ছ টিনের তলে কিন্তু এই চিকেনটা আছে দেখতে পাচ্ছ। আর মাছটা কিন্তু পরে পোড়ানো হবে। চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এই যে এই পাশে কিন্তু আকাশ হয়ে যে আছে, আকাশ কিন্তু দেখো, আকাশ কিন্তু পুরো দেখো অনেকটা কালো হয়ে গেছে, অনেকটা পরিষ্কার ছিল।
প্রচুর তাপ লাগছে। এই কালো না, রোদ্দুরের জন্য কালো লাগছে এমনি।
আর দেখতে পাচ্ছ মানে জাস্ট মাঠে মানে চারিপাশ থেকে মাঠ, আর আমরা কিন্তু একদম পুরো মাঝখানটা এসে চলে এসেছে। আর এখন দেখছো সূর্য কিন্তু একেবারে একদম পুরো মাঝখানটা আছে, একদম মাথার উপরে সূর্যটা।
এই কটা কাঠ ফাট আর কটা দিয়ে দে হয়ে যাবে।
আর আগুনটা দেখো বন্ধুরা কতটা সুন্দর জ্বলেছে আগুনটা।
এখন এইসব করতে করতে মিনিমাম 3:30 বাজে গেছে, জানি না কতক্ষণ লাগবে এইটা।
আর আমরা এসেছিলাম হচ্ছে কটা 12টার সময় এসেছিলাম, এই সেই জোগাড় করতে করতে এখন বাজে তিনটের সময় সবে দিলাম। এখন কটা বাজে দেখতে হবে, হয়তো বাড়ি যেতে যেতে রাত হয়ে যাবে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সবকিছু দেখতে পারবে। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তোমার ভালোবাসা জিতবে, আমার ভালোবাসা জিতবে।
তো গাইজ আমাদের এখন হচ্ছে মাছ আর মাংস পোড়ানো এখন হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ এই যে। আর চিকেনটা তো একটু মানে বেশি টাইম দেওয়া হয়ে গেছে, তো সেই জন্য মানে চিকেনটা পুড়ে গেছিলো। আর মানে 30 মিনিট দিলে বেটার হতো, সেখানে আমরা মানে 45 মিনিটের মতো দিয়ে দিয়েছিলাম। দেখো অনেকটা পুড়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর মাছটা কিন্তু সুন্দর পোড়া হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো মিঠুন, এই যে আকাশ, এই যে প্রশান্ত, আর এই যে এই পাশে সৌরভ, এই যে কি খাচ্ছে না হাড্ডি নাকি যে খাচ্ছে। চলো এখন এটা টেস্ট করা যাক, সবাই মিলে আমরা এখন এটা খাবো। চলো খেতে থাকে, আর তোমরা এটা দেখতে থাকো। দেখো এই দেখো কত সুন্দর একটা লেগ পিস কিন্তু দেখতে পাচ্ছ এটা। আর এই লেগ পিসে হালকা করে লেবু দিয়ে হালকা লবণ দিয়ে
কপিরাইট দিয়ে দেবে।
খেতে কিন্তু দারুণ লাগবে। দেখো খুবই সুন্দর হয়েছে কিন্তু এটা দেখতে। চলো এখন এটা খাওয়া যাক, খেয়ে তারপরে তোমাদের সাথে বলছি কেমন হয়েছে এটা।
হ্যাঁ বন্ধুরা
সেই স্বাদ।
চলো চলো এখান থেকে হালকা একটু যে লেবু দিয়ে, হালকা লেবুর রস এখানে দিয়ে,
সেই স্বাদ। এই গ্রেভিটা কই? গ্রেভিটা আর নাই না, দেখছিস?
গ্রেভির পিছনে কাঁচা আছে।
হালকা লেবুর রস দিয়ে আর এখান থেকে হালকা নিয়ে এখান থেকে গ্রেভিটা হালকা হালকা মানে ইসে গেছে, পুড়ে গেছে।
আমাকে দেখা সেরা রিয়াকশন দিচ্ছি আমরা এখানে।
মানে এটা যদি আর একটু মানে 30 মিনিট রাখা হতো তাহলে বেশি ভালো লাগতো।
আর পেতাম না।
মানে বেশিক্ষণ দেওয়া হয়ে গেছে তো সেই জন্য একটু মানে পুড়ে পুড়ে গেছে, মানে হালকা হালকা গন্ধ বেরোচ্ছে।
মাছটা কেমন হয়েছে দেখি।
আর মাছটা খাওয়া যাক দেখি। না না, মাছটা গাইজ হেভি সুন্দর হয়েছে। মাছটা অতটা মানে ধোয়া গন্ধ ধোয়া গন্ধ লাগছে না, এটা খেতে খুবই সুন্দর লাগছে।
এনে এনে
চলো আমরা এখন খেতে থাকি আর তোমরা দেখতে থাকো।
একদম মারাত্মক chiken.
দেখো এটা কিন্তু যে হালকা মানে chiken, চিকেনের সাথে হালকা গ্রেভি আর মানে হালকা এর মধ্যে কিন্তু লেবুর রসও আছে। চলো এটা খাওয়া যাক।
নাইফটা দরকার ছিল রে।
এটা তো মানে উপর সাইডে মানে পোড়া লেগে গেছিল তো সেই জন্য গন্ধ বেরোচ্ছিল। সব কেমন লাগছে?
ভালো ভালো, গুড, একদম এক্সেলেন্ট,
মিঠুন
একদম মাখন বন্ধুরা চলছে, আপনারা বলবেন।
আর আকাশ,
খুব ভালো হয়েছে, কিন্তু এই মাঝখান দিয়ে এক সাইড দিয়ে পুড়ে গিয়েছে বলে একটু খারাপ লাগছে।
প্রশান্ত,
খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর একদম।
কোনটা বেশি ভালো লেগেছে?
মাছ মাংস দুটো একদম পারফেক্ট।
মাছটা অবশ্যই ভালো লাগছে আর মাংসটা ভালো হয়েছে।
মাংসটা মানে হালকা হালকা পোড়া লেগে গেছে সেই জন্য একটু অন্যরকম লাগছে। আর প্রথমবার করেছি তো সেই জন্য এরকম হয়েছে, হয়তো এর পরে বা যখন করবো তখন এটা আরো বেটার হবে। চলো আমার তোমাদের সাথে খাওয়া দাওয়ার পরে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।